বয়স মাত্র নয়, আর এই বয়সেই স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্ব সামলাচ্ছেন এক খুদে। বর্ধমানের সরকারি স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্ব স্কুল পরিচালনা থেকে শুরু করে ক্লাস নেওয়া সবেতেই মুন্সিয়ানার পরিচয় দিয়েছে। কি জানতে ইচ্ছা করছে তাই না, কে এই খুদে শিক্ষিকা? তাহলে চলুন দেখে নিই। বর্ধমানের শ্যামশায়ের পাড়ে শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ, এই স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী Ishani Hela student of the year পুরস্কার স্বরূপ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাকে একদিনের জন্য তার চেয়ার ছেড়ে দিয়েছিল। চেয়ারে বসেই একেবারে নিজস্ব মেজাজে সব কিছু সামলেছেন দায়িত্ব সহকারে। তার পেশাদারি কর্মদক্ষতায় সকলেরই নজর কেড়েছে। ঈশানী জানিয়েছিল তাকে স্কুলের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি, শুধু জানানো হয়েছিল শাড়ি পরে স্কুলে আসতে হবে। যথারীতি শাড়ি পরে স্কুলে ঢুকতেই সে অবাক হয়ে যায়।
আস্তে আস্তে একটু হাততালি দেওয়ার জন্য দাঁড়াও এখানে। হাততালি।
পারফরমেন্স হচ্ছে সেরা। তো যে সেরা তার জন্য একটু একটু আলাদা করে আমাদের সম্মান দিতে হয়। ও আজকে আমাদের আগের বছর চব্বিশে স্টুডেন্ট অফ the year, ঠিক আছে? এবং আমি যা কাজ করি ও সেটা করবে। ওকে, ঠিক আছে, চলো।
এরপর মর্নিং অ্যাসেম্বলি পরিচালনা করে।
Our national pledge. Our national pledge. A pledge to the nation. A pledge to the nation. India is my country. India is my country. All Indians All Indians are my brothers and sisters.
Teacher রুমে পৌঁছাতেই প্রধান শিক্ষক তার হাতে সংবর্ধনাপত্র তুলে দেন, ছেড়ে দেন তার চেয়ার। সেই চেয়ারে বসে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মিটিং সারল, সমস্যা নিয়ে আলোচনাও করল।
তুমি আজকে স্টুডেন্ট অফ the year, আর আমার ইচ্ছা তোমাকে এখানে আমি লিখেছি যে তুমি আজকের দিনের জন্য তুমি হেডমাস্টার হবে আমাদের স্কুলে, ঠিক আছে? ওর জন্য একটা হাত তালি। তুমি আজকে স্কুলে যা যা আমি করি তুমি সেটা করবে, আশা করি তুমি সফল হবে। ঠিক আছে, তুমি চলো। ঠিক আছে, নতুন হেড, আমাদের আজকের দিনের নতুন হেড দিদিমণি।
স্বাগতম, সুস্বাগতম। ভালো লাগছে দেখো শাইনি পেয়ে।
আজকের এই মিটিংটা ডাকা হয়েছে কারণ কিছু জিনিস অসুবিধা হচ্ছে, এই অসুবিধা হচ্ছে সেই জন্য। প্রথম যেমন প্রেয়ার লাইনের পরে গার্জেনরা ক্লাসে ঢুকে পড়ছে।
হ্যাঁ, তা ওটা দিয়ে আমাদের বলা হয়েছে গার্জেনদেরকে, কিন্তু গার্জিয়ান তো সবসময় সবাই তো প্রতিদিন আসে না বা শুনতেও ইয়ে করছে না, তা ওটা মোটামুটি সলভ হয়ে যাবে এরপর থেকে।
দ্বিতীয় যেমন বাচ্চাদেরকে শিখিয়ে দিতে হবে বাথরুমে যাতে ভালো করে ফ্লাশ করে, যাতে বাথরুমটা পরিষ্কার থাকে।
আমরা এটা প্রায় লাইনে প্রতিদিনই বলছি, আবার বাচ্চাদেরকে শিখিয়ে দেবো আর মনিটরদেরকে বলে দেবো এটা।
বিদ্যালয়ের ব্রেকফাস্ট কিংবা মিড ডে মিল সবই নিজে ঘুরে দেখাশোনা করল এই খুদে প্রধান শিক্ষিকা।
নতুন দিদিমণি নজর এড়ায়নি ডিসিপ্লিন মেনটেনেও। পড়ানোর ক্ষেত্রেও কোনো রকম খামতি রাখেনি, সুন্দরভাবে পড়া বুঝিয়ে পড়ুয়াদের মন জয় করে নিয়েছে সে।
তোমরা সবাই কেমন আছো? খেলা হলো ফুটবল। এখানে কি ওয়ার্ডে কি দিয়েছে? ফেভারিট। ফেভারিট মানে প্রিয়। Arko's favourite game is football. মানে অর্কর প্রিয় খেলা হলো ফুটবল। খেলা হলো ফুটবল। তোমরা কি ফুটবল দেখেছো? হ্যাঁ। ফুটবল কেমন দেখতে? প্রত্যেক দিন এই খেলাটি খেলে। কি ওয়ার্ড দিয়েছে? গেম। গেম মানে কি? খেলা। ফিট মানে কি? শারীরিক ভাবে সুস্থ।
আমাকে স্যার বলেছিল যে তুমি শাড়ি পরে আসবে। আমি শাড়ি পরে এসে দেখলাম যে সবাই দাঁড়িয়ে আছে এবং স্বাগতম বলে। তা আমি তারপরে আমাকে স্যার একটি ট্রফি দিয়ে আমাকে সম্মান জানালেন যে আমি স্টুডেন্ট অফ the year. দিয়ে তারপরে আমাকে আমি একটা কার্ড তৈরি করা হয়েছিল, সেই কার্ডে লেখা আছে যে আমি আজকে হেডমাস্টার মশাই। এটা পেয়ে, এই সম্মানটি পেয়ে আমি খুব খুশি হয়েছি।
পড়াবে?
হ্যাঁ, আমার এটা স্বপ্ন যে আমি ভবিষ্যতে একজন বড় শিক্ষক হয়ে আমি একটি স্কুলকে চালাবো। আমি বিশেষ করে বলি, হেড স্যারের কাছ থেকে আমি খুব স্নেহ পাই। স্যার সব বাচ্চাদেরই খুব ভালোবাসেন এবং আজকে আমি এই সম্মানটা পেয়ে খুব খুশি হয়েছি। অন্যান্য শিক্ষিকারাও আমাকে খুব স্নেহ করে, আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, এই ইনিশিয়েটিভটা আমার অনেক দিনই মাথায় হচ্ছিল। আমরা বছরের সারা বছর তার কাজের নিরিখে আমরা আগে বছরই ঘোষণা করেছিলাম যে বিভিন্ন আমাদের পুরস্কার দেবো। তো যে অলরাউন্ড পারফরমেন্স করবে তাকে আমরা ভেবেছিলাম একটু স্পেশাল করে স্বীকৃতি দেবো। তো ঈশানী বলে যে মেয়েটি আজকে স্কুলে স্টুডেন্ট অফ the year হলো, তো ওকে আমি আমার একদিনের প্রতীকী হেডমাস্টার হিসেবে ওকে একটু সম্মান দিলাম। কারণ একদিকে আমি তাকে, ঈশানীকে আমি যে যেমন তার কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করলাম, এর মাধ্যমে অন্য যারা স্টুডেন্ট তাদেরকে আমি বার্তা দিলাম যে তারা যদি পরের বছর বেটার করতে পারে তা তারা এই সম্মান পাবে। আর এখন আমাদের যে নতুন শিক্ষা ব্যবস্থায় যে এইচপিআরসি চালু হয়েছে, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেই কার্ডেতে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি কিছু স্কিলস স্টুডেন্টের দেখতে বলা হচ্ছে। তো আমি ওকে হেডমাস্টার করার মাধ্যমে ওই স্কিলসগুলো যাচাই করে নিলাম, মানে এক টাইপ অফ ঈশানী একটা ইভ্যালুয়েশন আমি করে ফেললাম।
ভবিষ্যতে সত্যিকারের একজন শিক্ষিকা হয়ে স্কুল পরিচালনা এবং শিক্ষাদানের স্বপ্ন রয়েছে ঈশানীর, আর সেই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় তার জন্য শুভেচ্ছা রইল আমাদেরও। Bardhaman news live.